Respected teachers, respected viewers, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিশেষ করে পার্শ্ব শিক্ষক, ssk-msk শিক্ষক শিক্ষিকা, স্পেশাল এডুকেটর শিক্ষাবন্ধু, সর্বশিক্ষায় কর্মরত কর্মরত সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং স্থায়ী শিক্ষক, আপনারা সকলে ভালো আছেন এই বলে শুরু করছি। আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, মাইসেলফ ইদ্রিস আলি শেখ, বর্তমানে আমি ব্যাঙ্গালোরে রয়েছি ব্যাঙ্গালোরে রয়েছি। কথা বার হচ্ছে না ঠিকমতো প্যারালাইসিস হওয়ার কারণে। I am paralyze, my right side, right hand, right leg paralyze. My brain stroke হওয়া, টু টাইমস ব্রেন স্ট্রোক হওয়া, দুবার ব্রেন স্ট্রোক হয়েছে, দুবার ব্রেন স্ট্রোক হয়েছে, আর ডান সাইডটা প্যারালাইজ হয়ে গেছে ব্রেন স্ট্রোক হওয়ার কারণে। সেই মতো সেই জন্যে আমি কথা বলতে পারছি না। বৃষ্টি হওয়ার কারণে মাথায় একটা ক্যারি ব্যাগ চাপিয়ে দিয়েছি, তাই মাথা দেখতে পাচ্ছেন না, আমার মুখ দেখতে পাচ্ছেন, আমার ফেস দেখতে পাচ্ছেন। আমি ইদ্রিস আলি শেখ, নদিয়া জেলার চাপড়া থানার অন্তর্গত হাটখোলা গ্রামের উত্তর হাটখোলা প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক। বর্তমানে চরম নিরুপায় হয়ে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সকলেই আমার চিকিৎসার জন্যে একটু সহযোগিতা করুন। আমি সতেরোই সেপ্টেম্বর ব্যাঙ্গালোর এসেছি, সতেরোই সেপ্টেম্বর আমি ব্যাঙ্গালোর এসেছি এবং অদ্যাবধি একটানা এক নাগাড়ে এখানেই রয়েছি। আমার কথা ঠিকমতো বার হচ্ছে না। দুবার ব্রেন স্ট্রোক হওয়ার পরে আমি সাইবাই ট্রিটমেন্ট করি, সাইবাই দেখানো ফিরে ওষুধ কেনা, আর বাইরে যদি কোনো বাইরে কোনো পরীক্ষা নিরীক্ষা রাখলে সেটা টাকা লাগে। এখন আমি বর্তমানে সাইবা থেকে ট্রান্সফার রিফার করে নিমান্স হসপিটালে, আমি নিমান্স হসপিটালে যাচ্ছি বর্তমানে তিন সপ্তাহ থেকে। আমার মাথায় সাইবা ডাক্তাররা পরীক্ষা করে দেখেছে, এমআরআই রিপোর্ট দেখে বলছে ডাক্তাররা, সাইবাবা হসপিটালের ডাক্তাররা আমাকে বলেছেন আমার মাথায় কুড়ি জায়গায় ব্রেস্ট্রোক হওয়ার পরে কুড়ি জায়গায় স্পট আছে, কুড়ি জায়গায় রক্ত জমাট বেঁধে গেছে। ওই রক্ত জমাট যদি না সারানো না সারানো রক্ত জমাট যদি না সারানো যায় তাহলে পুরো ব্রেনটা কোলাপস করবে এবং আমি ল্যাপস করবো, অর্থাৎ I will die. সেই জন্য আপনারা আমাকে সহযোগিতা করুন। পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা যে যেমন পারেন দিয়ে সহযোগিতা করুন। আমার ফোনপে নাম্বার নেই, ফোনপে খারাপ হয়ে গেছে। আমার account number zero double three zero account number zero double three double zero one zero one nine nine one two four. আরেকবার বলছি, অ্যাকাউন্ট নাম্বার আমার zero double three double zero one zero one nine nine one two four. I F S C code P U N B P U N B double zero double three zero twenty, Punjab National Bank, Chapra branch. আপনারা এই অ্যাকাউন্টে যে যেমন পারেন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, যে যেমন পারবেন একটু সহযোগিতা করুন, নয়তো বেঁচে ফেরা সম্ভব নয়। মাসে এক লক্ষ টাকা খরচ, ঘর ভাড়া, খাওয়া আর ওষুধ খরচ মিলে মাসে এক লক্ষ টাকারও বেশি খরচ। আমি চালাতে পারছি না। আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা আমাকে সহযোগিতা করুন, আপনারা আমাকে ভাইয়ের চোখে দেখুন এবং সহযোগিতা করুন। এর আগেও আপনারা একবার সহযোগিতা করেছেন, সেই সহযোগিতা আমি মাথায় তুলে নিয়ে আবার আপনাদের দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা। প্রিয় বন্ধুরা, পার্শ্ব শিক্ষক, SSK-msk, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, স্থায়ী শিক্ষক বন্ধুরা, আপনারা যদি আমাকে দান করেন পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, আপনার যে যে ক টাকা দেবেন সেই টাকাই খরচ হবে। আর যদি না দেন তাহলে আমার জীবনটাই চলে যেতে পারে। তাই রিকোয়েস্ট করছি, কেউ না এড়িয়ে গিয়ে আপনারা সকলেই মিলে যে যেমন পারেন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা দুশো টাকা, যে যেমন পারেন একটু সহযোগিতা করুন, আপনারা মরে যাবেন না। আমার ডান সাইডে আমার মাথা অত্যন্ত খারাপ হয়ে গেছে, কুড়িটা রক্ত জমাট স্পট রয়েছে মাথায়। আমার ডান সাইডে প্যারালাইজ, আমি চোখেও দেখি না। আমার কিডনির সমস্যা, দশ মিনিট পাঁচ মিনিট পর পর পেশাব হচ্ছে, মানে প্রচুর রোগ আমি জড়িয়ে গেছি। আমার বাঁচার আশা খুব কম, তবু আমি বাঁচার চেষ্টা করছি আমার ফ্যামিলির জন্যে। আমার ফ্যামিলিতে আমার বউ, আমার মা আর আমি। আমি যদি মারা যাই, if I die, my family will go to road. আমার ফ্যামিলি রাস্তায় গিয়ে দাঁড়াবে, আমার মা, আমার বউ। সেই জন্যে আপনারা আমার সহকর্মী, পার্শ্ব শিক্ষক, ssk-msk শিক্ষক শিক্ষিকা, স্থায়ী শিক্ষক, আপনাদের কাছে পঞ্চাশ একশো টাকা দিলে আপনারা ফকির হয়ে যাবেন না, আর না দিলে ওই টাকা রয়ে গেলে আপনি বড়লোক হবেন না, মহৎ হবেন না, কিন্তু একটা প্রাণ বেঁচে যাবে, সে সুস্থ হয়ে ঘরে ফিরবে, কাজে যোগ দেবে। সেই জন্যে আপনারা আমার অ্যাকাউন্টে টাকা দেন। আমার মোবাইল নাম্বার চুরাশি ছত্রিশ উনআশি দশ চৌত্রিশ, চুরাশি মোবাইল নম্বর চুরাশি ছত্রিশ উনআশি দশ চৌত্রিশ। আমার কথা ঠিকমতো বার হচ্ছে না, প্যারালাইজ হওয়ার পরে কথা বার হচ্ছে না, বেস্ট হওয়ার পর প্যারালাইজ, আর প্যারালাইজ হওয়ার পরে কথা ঠিকমতো বার হচ্ছে না। তাই আপনারা আমাকে বাঁচানোর জন্যে একটু আল্লাহ রাস্তায় খয়রাত করুন। পঞ্চাশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, যে যেমন পারবেন। আপনাদের কারো কাছে কোনো জোর জবরদস্তি নয়, আপনারা যে যেমন পারেন। কিন্তু আমার আব্দুল মালেক ভাই বর্তমানে স্থায়ী শিক্ষক, উনি আমাকে দুবার সাড়ে আটশো কোটি টাকা দিয়েছে। আমার স্পেশাল এডুকেটর ভাই সাগর খান, কৃষ্ণনগর বাড়ি, উনি আমাকে পাঁচ টাকা দিয়েছে। অমিয় দাস পার্শ্ব শিক্ষক, ও পাঁচ টাকা দিয়েছে। মানে অনলি দু হাজার থেকে আড়াই হাজার টাকা পেয়েছি আমি। আড়াই মাস ধরে বলে বলে মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা আমি পেয়েছি। তা আপনার কাছে অনুরোধ, আপনারা আমাকে একটু দেখুন। আমার আমার account number zero double three double zero one zero one nine nine one two four.
আর আইএফএসসি কোড বড় হাতের P U N B double zero double three zero twenty. Mobile number চুরাশি ছত্রিশ চুরাশি ছত্রিশ চুরাশি ছত্রিশ উনআশি দশ চৌত্রিশ eight four three six seven nine one zero three four. এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে আমাকে কিছুটা সহযোগিতা করুন। আল্লাহ, ঈশ্বর, ভগবান যে জায়গায় ডাকেন সে আপনাকে ভালো রাখবে। আমি দোয়া করব যারা আমাকে দান করবে আল্লাহ তাদের যেন সুস্থ রাখে, তাদের সন্তান সন্ততিদের সুস্থ রাখে, সন্তান সন্ততিদের সন্তানদের তাদের যেন ভালো করে লেখাপড়া করে ভালো রেজাল্ট করার এবং চাকরি ভালো চাকরি পাওয়ার তৌফিক দেয়। আল্লাহ তুমি এই দোয়া কবুল করো। আব্দুল মালিক ভাই, সাগর খান, অমিয় দাস ভাই আরও যা দান করেছে তাদের তুমি ভালোভাবে রাখো এবং তাদের রুজি রোজগারে বরকত দাও। এই বলে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।